নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব katla kalia recipe, যা অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে। katla kalia বানাতে কাতলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগবে দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো পেস্ট, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, নুন হলুদ পরিমাণ মতো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ধনে পাতা কুচিয়ে নেব। আর এখানে 1 চামচ পোস্ত, 7 থেকে 8টা কাজু, 1 চামচ চার মগজ, 5টা কাঁচা লঙ্কা ও 4টে শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। তাছাড়া লাগবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য টক দই আর সামান্য একটু চিনি। প্যানে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে মাছ দিয়ে দেব। ভালো করে দুই পিঠ ভেজে নেব লাল করে। এবার ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হয়ে গেলে পেঁয়াজ কুচি দেব। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা রং ধরবে তখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দেব, কষিয়ে নেব ভালো করে। এবার টমেটো পেস্ট দেবো, ভালো করে কষিয়ে নেব। টমেটোর মধ্যে নুন দেব, হলুদ দেব, কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
এবার দেখুন টমেটোটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। হাফ কাপ টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব আবারও বেশ কিছুক্ষণ। টক দই দিয়ে সমানে নাড়তে থাকবো, নাহলে দইটা ফেটে যেতে পারে। এবার কাজু চার মগজের পেস্টটা দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব একটু। আর মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব মিনিট 2 থেকে 3। মশলা ভালো করে কষে এলে আর তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে গরম জল দিয়ে দেব। ফুটে উঠলে মাছ দিয়ে দেব, ঢাকা দেব। 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার বেশ খানিকটা ধনেপাতা কুচি দেব আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দেব। গ্যাস সিম করে দিয়ে আবারও মিনিট 5 ধরে ফুটিয়ে নেব। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।